পালন করে তা সত্যিই প্রশংসনীয় এবং এই দান এই সামাজিক দায়বদ্ধতা যারা পালন করে তাদের জন্যই আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখি যে পশ্চিমবঙ্গের ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের জন্য হাহাকার পড়ে না এবং কোনো অসুস্থ মানুষ আজকে রক্তের অভাবে তাদের প্রাণ যায় না। আমরা এই রক্তদান শিবিরে যারা রক্তদান করে আজকে রক্তদান করে যারা নিজেদের সামাজিক দায়বদ্ধতা পালন করছেন সেই সকল রক্তদাতাকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাইব, কারণ আয়োজকদের নিশ্চিত করে ধন্যবাদ প্রাপ্য। আয়োজকদের কাজ হচ্ছে প্যান্ডেল করা, মাইক লাইটের ব্যবস্থা করা, অতিথি সমাগম করা, কিন্তু রক্তদাতা না থাকলে সেই রক্তদান শিবিরের যথার্থতা বা সার্থকতা হয় না। তাই আজকের এই রক্তদান শিবিরের মূল নায়ক যারা, সেই রক্তদাতাদের আমি ধন্যবাদ জানিয়ে ছোট না করে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব এবং অভিক সহ, শিবম সহ, বুলবুলদা থেকে শুরু করে পিয়ালদা আছেন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে এবং আগামী দিনে এই ইয়ং মেনস স্পোর্টিং অ্যাসোসিয়েশনের দুর্গোৎসব কমিটি তাদের দুর্গাপুজো সহ বিভিন্ন সামাজিক কাজ নিয়ে যেন মানুষের কাছে আরও ব্যাপকভাবে পৌঁছতে পারে সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।
এরপর আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব শ্রী তিনকুড়ি দত্ত মহাশয়কে।
নমস্কার। ইয়ং মেনস স্পোর্টিং এসোসিয়েশন দুর্গোৎসব কমিটি আয়োজিত রক্তদান শিবির চলছে, যার উদ্দেশ্যে আজকে রক্তদান। স্বর্গীয় অজয় সিং বাবু তিনি আমাদের মধ্যে নেই, তাকে স্মরণ করে আজকের এই রক্তদান যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং তারা যাতে আগামী দিন আরও এইভাবে কাজ করে যেতে পারে মানুষের জন্য, তাদেরকে আন্তরিকভাবে বলবো সেই চেষ্টাটা করতে। প্রিয়জন কাতর শয্যায় দিন গণে, তাই এই নতজানু আহ্বান, তোমার শরীরের ভাণ্ডার থেকে বাঁচা অন্তত একটি প্রাণ। আপনারা জানেন যে আমার পূর্ববর্তী বক্তা সৌম্য বক্সী বলছিলেন, আজকে বলছিলেন যে রক্তদানে এই সংগঠন কেন করছেন, তারা দুর্গা পুজো করে এবং তার সঙ্গে তারা আজকে রক্তদান শিবির করছেন। এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, যেটা মুক্তাঙ্গন রক্তদান। একটা নানা রকম আপনারা জিনিস দেখেছেন, কিন্তু খোলা জায়গায় রক্তদান শিবির খুব ভালো লাগছে। এরকম একটি সুন্দর পরিবেশ, ভালো ওয়েদার রয়েছে, তার মধ্যে এই রক্তদান। তাই যারা এখন অব্দি রক্তদান করেনি তাদের কাছে আহ্বান রাখবো, অবশ্যই মাইকের আওয়াজ যতদূর অব্দি যাচ্ছে, যারা আয়োজক তাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা এসে আজকের এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করবেন। রক্তদান নিয়ে আমার মনে হয় পশ্চিমবঙ্গে যেভাবে রক্তদান শিবির হয় তার মধ্যে কলকাতা সব থেকে বেশি এগিয়ে আছে, তার কারণ এটা শহরাঞ্চল। কিন্তু সারা পশ্চিমবঙ্গে যেভাবে রক্তদান শিবির আয়োজন হয়, সারা ভারতবর্ষে এভাবে আর কোনো জায়গায় রক্তদান শিবির আয়োজন হয় না। এটা আমাদের কাছে একটি গর্ব। তাই আমরা এই গর্বকে নিয়ে এগিয়ে যেতে চাই। আরও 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 বেশি করে রক্তদান শিবির হবে, যাতে রক্তের অভাবে কোনো মানুষ যাতে বলতে না পারে আমার আমার যারা রয়েছেন, যারা অসুস্থ রোগী রয়েছেন হসপিটালে, তারা রক্ত পায়নি, রক্তের অভাবে তারা মারা গেছে। তাই অনুরোধ করব, যারা এখন অব্দি রক্তদান করেননি, আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স, আগে ষাট বছর ছিল, এখন পঁয়ষট্টি বছর করা হয়েছে। আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স একজন সুস্থ মানুষ বছরে চারবার তিন মাস অন্তর পঁয়তাল্লিশ কিলো ওজন, মিনিমাম পঁয়তাল্লিশ কিলো ওজন হতে হবে, তাহলেই আপনি বছরে চারবার রক্ত দিতে পারবেন। আপনি চাইলেই আপনি রক্ত দিতে পারবেন না যদি আপনি সুস্থ না থাকেন। আপনাকে সুস্থ থাকতে হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, যারা সুস্থ রয়েছেন, আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স, তাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই এগিয়ে এসে আমাদের এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করবেন, যাতে এই সংস্থা, তারা এই অঞ্চলের যারা মানুষ রয়েছেন, এই অঞ্চলের যারা মানুষ রয়েছেন, যখন তাদের কার্ডের দরকার পড়বে রক্তের জন্য, সেই কার্ডটা যাতে এই সংস্থা থেকে তারা পায়, এই চেষ্টাটা আপনাদের হাতে, এই অঞ্চলের মানুষদের হাতে, যারা পথ চলতি মানুষ রয়েছেন, যারা যাচ্ছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই এগিয়ে এসে আজকের এই রক্তদান শিবির যেভাবে চলছে, সেই রক্তদান শিবিরকে আরও যাতে বেলা দুটো অবধি এই রক্তদান শিবির চলবে, দুটো পর্যন্ত এই রক্তদান শিবির চালু আছে, আপনাদের কাছে আহ্বান রাখছি, যতদূর অবধি মাইকের আওয়াজ যাচ্ছে আপনারা দুটোর মধ্যে এসে অবশ্যই আপনারা এগিয়ে এসে আজকের এই রক্তদানকে সাফল্যমণ্ডিত করবেন। বিশেষ করে যারা আজকে রক্ত দিয়েছেন তারাই আজকে প্রধান অতিথি। একটু আগে সোমবক্সী বলছিলেন যে যারা রক্তদাতা তারা যদি না আসে তাহলে কিন্তু রক্তদান কোনোভাবেই সাকসেস হতে পারে না। তাই যারা রক্ত দিয়েছেন, মানে দেবেন বলে ইচ্ছা প্রকাশ করছেন, তাদের কাছে আহ্বান করব, আপনারা অবশ্যই অবশ্যই এগিয়ে এসে আজকের এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে এই ক্লাব বা এই দুর্গাপুজোর সংগঠন আপনারা বলছিলেন যে দুর্গাপুজো কমিটি এই রক্তদান শিবির করছে, পুজো কমিটি নিশ্চয়ই জানে যে আপনারাই কিন্তু যে দুর্গা উৎসব ফোরাম আছে, তারাই কিন্তু পশ্চিমবঙ্গের সব থেকে বড় রক্তদান শিবির নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করছেন। এটা সেই আশা নিয়ে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। গোপালদা তোমার মধ্যে সবচেয়ে সিনিয়র।
কংগ্রেসের সম্পাদক শ্রী সঞ্জয় বক্সী মহাশয়, বিশিষ্ট সমাজসেবী শ্রী প্রবন্ধ রায় পান্ডাদা উপস্থিত রয়েছেন। চল্লিশ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শ্রী প্রদীপ কর।